নমস্কার বন্ধুরা, শেয়ার করলাম সাদা নারকেল নাড়ু। আপনারা 5 মিনিটেই তৈরি করে নিতে পারবেন। খুব সুন্দর হয়েছে, দেখুন বন্ধুরা, নরম, দ্বিগুণ স্বাদ হয়েছে। এই মাপে নারকেল কেটে নিয়েছি, নারকেল কোড়া রয়েছে। মেজারমেন্ট কাপে 1.5 কাপ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। এইভাবে ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে। 30 মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দিতে হবে। 30 মিনিট রেস্টে রেখে দিয়েছি। চিনি গলে গেছে। একটি কড়াই নিয়েছি, কড়াইতে নারকেল চিনির এই মিশ্রণ দিয়ে দেব। গ্যাস জ্বেলে দিলাম। এখানে এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নারকেলের পুর তৈরি করে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে নারকেলের পুর তৈরি করে নিতে হবে। বেশ 1 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এখানে 4 টেবিল চামচ গুঁড়ো দুধ রয়েছে, দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিলে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এইভাবে নাড়াচাড়া করে নারকেলের পুরের সাথে মিশিয়ে নিলাম। এইভাবে কন্টিনিউ নাড়তে নাড়তে পুর তৈরি হয়ে যাবে। লো টু মিডিয়াম ফ্লেমে পুর তৈরি করতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট সময় লেগেছে পুর তৈরি করতে। পুর তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। খুব সহজ, আপনারা খুব ভালোভাবেই তৈরি করতে পারবেন। এইভাবে একবার বানাবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। হালকা ঠান্ডা হয়ে গেলে নারকেলের পুর নিয়ে এইভাবে পাকিয়ে নারকেল নাড়ু তৈরি করে নেবেন। উপরে টুটি ফুটি দিয়েছি দেখতে সুন্দর হওয়ার জন্যে। সব নারকেল নাড়ু তৈরি হয়ে গেছে। কোনো পূজার সময় এইভাবে নাড়ু তৈরি করে নিতে পারেন। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।